সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে আমরা কষে দেখি 23.2 এই চ্যাপ্টারে সাতের দাগের অঙ্কটাও করব। ওকে, সাতের দাগের অঙ্কটা কি করেছে বলেছে কোশ্চেনটা, সেটাকে দেখে নিই। বলেছে যে sec square 60 degree minus cot square 30 degree minus 2 into tan 30 into cosec 60 divided by 1 plus tan square 30 degree. Okay, এই অঙ্কটা আমরা এখন করব। অঙ্কটা আমি অলরেডি লিখে নিয়েছি। চলো, সেক 30-র মান কত? দেখো, সেক 30-র মান সেক 60, তাই তো? সেক স্কোয়ার 60 আছে। চলো আমি সেক 60-র মানটাই আগে বের করি। সেক 60 মানে হচ্ছে 1 বাই কস 60। হ্যাঁ ঠিক। আচ্ছা, 1 বাই কস 60 এর মান হচ্ছে সাইন 30-র মান যত হবে তত। হ্যাঁ, সাইন 30-র মান কত? 1/2, তাই না? কস 60-র মান আর সাইন 30-র মান তো যা সেম সেম, তাহলে কস 60-র মান কত হলো? 1/2। এবারে বড় এই ডিভাইড চিহ্নটা রয়েছে, হ্যাঁ, এটাকে আমি গুণ চিহ্ন করলাম, তাহলে 1/2 ছিল, এটা কি হয়ে যাবে? 2/1 হয়ে যাবে, তাহলে আলটিমেট দাঁড়াবে 2। ওকে, তাহলে সেক স্কোয়ার 60-র মান কত? 2, তার স্কোয়ার হলো। আশা করি এখানটা প্রত্যেকের বোঝা গেছে। ওকে, চলো দেখো, কট স্কোয়ার 30-র মান হচ্ছে √3, কট 30-র মান হচ্ছে √3, তাহলে কট স্কোয়ার 30-র মান হচ্ছে √3 তার স্কোয়ার। কিন্তু একবার দেখে নি আমি মানটা ঠিক বললাম তা তো, না কোথাও ভুল হয়ে গেল, দেখে নেওয়া যাক। যেমন ধরো কট 30 মানে কি cos 30 by sine 30, হ্যাঁ ঠিক। কস 30-র মান কত? সাইন 60-র মান যা তাই, সাইন 60-র মান হচ্ছে √3/2, আর সাইন 30-র মান কত? 1/2, হর হর কেটে গেল, কি পড়ে রইল? √3। তাহলে কট 30-র মান কি বলেছিলাম? √3, তো √3 বের হয়ে গেল। তাহলে এখানে আমি পুট করে দেবো √3 তার হোল স্কোয়ার মাইনাস, আরে বাবরে অনেক হিজিগিটি দিয়েছে, ঠিক আছে। দেখো এখানটা 2 into tan 30 degree, tan 30-র মান হচ্ছে 1/√3। তোমরা একটু দেখে নিও যেভাবে আমি প্যাক করলাম বা কট 30-র মান বের করেছিলাম, ঠিক আছে। ইন্টু কসেক 60-র মান কত? কসেক 60 মানে হচ্ছে 2/√3। কি করে হলো দেখো, কসেক 60 মানে কি বলো আগে? কসেক 60 ডিগ্রি মানে হচ্ছে 1 বাই সাইন 60, হ্যাঁ ঠিক। 1 বাই সাইন 60 মানে হচ্ছে √3, 1 বাই √3/2, হ্যাঁ এই 1 থাকলো, 2 আর √3টা নিচে হয়ে গেল, তাহলে 2/√3 এসে গেল। কীভাবে আশা করি তোমরা দেখতে পেলে।
ঠিক আছে, তাহলে এখানে আমি কি লিখব? 2 by √3। ওকে, এবারে 1 plus tan square 30, tan 30-র মান কত? 1 বাই √3, তার স্কোয়ার করে দিলাম, ব্যাস মিটে গেল। এবারে দেখো একটু ফাঁকা ফাঁকা করে লিখতে হবে, নাহলে বুঝতে অসুবিধা হচ্ছে। 2 স্কোয়ার মানে কি 4, মাইনাস রুট স্কোয়ার কেটে গেলে 3টা পড়ে থাকবে, মাইনাস এখানটা দেখো 2 আর এই 2 গুণ করলে 2 দুগুণে 4, এই √3 এই √3 গুণ করলে কি হয়, দুটো √3 গুণ করলে একটা শুধু 3 হবে। 1 প্লাস 1 বাই 3, কারণ একের স্কোয়ার মানে 1 আর √3 স্কোয়ার মানে শুধু 3, বেশ বোঝা গেল। 4 থেকে 1 বিয়োগ করলে কত হয়? অবভিয়াসলি 1 হয়, মাইনাস 4-এর 3 হবে, আর নিচেটা দেখো 3 লসাগু 3 একে 3 একে 4, তাহলে আচ্ছা এটা কীভাবে হলো দেখাই একটু, 3 প্লাস 1 ভগ্নাংশের যোগ বিয়োগ করলাম। এরপর দেখো 1 মাইনাস 4-এর 3, এখানে দেখো এই যে ডিভাইড চিহ্ন এটাকে আমি গুণ চিহ্ন করেছি, ভুল করেছি, হ্যাঁ ভুল করেছি। এটাকে ঠিক করতে গেলে নিচের অংশটা হরটা লব করে দিতে হবে, লবটা হর করে দেবো। চলো এর হর কোনটা? এই তিনটা হর, এই তিনটে উপরে লিখে দিলাম। 3 প্লাস 1 4, চারটা লব ছিল এই হর করে দিলাম, এই 4 এই 4 ক্যান্সেল আউট হলো, এই 3 এই 3 ক্যান্সেল আউট হলো, তাহলে 1 মাইনাস এখানটা পুরোটার ক্যালকুলেশনে কি দাঁড়ালো 1, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে কত হয়? অবভিয়াসলি 0 হয়। সো এটা আনসার। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমাদের সাতের দাগের অঙ্কের প্রতিটা স্টেপ বোঝা গেছে। কোনো জায়গায় ডাউট যদি থাকে কমেন্টে জানিও, আমি প্রতিটা ডাউট ধরে ধরে ক্লিয়ার করে দেবো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।